হিট করলেন দক্ষিণ পাড়ার মারুফ ভাই। দক্ষিণ পাড়ার প্লেয়ার ভার্সেস উত্তর পাড়ার প্লেয়ার। আবারও লং শটে একটি গুটি পকেট করতে সক্ষম হলেন। আবারও কিন্তু ডাবল এ লং শটে খেলার চেষ্টা, সুন্দর। আরো একটি গুটি কিন্তু দক্ষিণ পাড়ার মারুফ ভাই পকেট করলেন। একটি বেস গুটি খেলার চেষ্টা করছেন, ইজি, চমৎকার, কালোকে সরিয়ে কিন্তু বেস পকেট করলেন। আর তিনটি গুটি আছে, নো, মিস করে ফেললেন দক্ষিণ পাড়ার প্লেয়ার। উত্তর পাড়ার প্লেয়ারের হাতে কিন্তু স্ট্রাইক চলে আসলো সুমন ভাইয়ের হাতে। তিনি ডাবলে চমৎকার একটি গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। আর একটি বেস গুটি খেলার চেষ্টা করছেন, চমৎকার ভাবে আর একটি বেস গুটি ক্লিয়ার করলেন উত্তরপাড়ার প্লেয়ার। দেখা যাক কারা এই ম্যাচে উইন করে, উত্তরপাড়া নাকি দক্ষিণপাড়া। ও নো, মিস করে ফেললেন দক্ষিণ পাড়ার প্লেয়ার শফিক ভাইয়ের হাতে কিন্তু স্ট্রাইক চলে আসলো। সাবলীল ভাবে বেস গুটিটি পকেট করলেন। আবারও কিন্তু দেখিয়ে নিচ্ছে কোন গুটিটি খেলবে। আরো একটি লং শটে গুটি খেলার চেষ্টা, নো, মিস করে ফেললেন কিন্তু আমাদের উত্তরপাড়ার প্লেয়ার শফিক, দক্ষিণ পাড়ার প্লেয়ার শফিক ভাই। উত্তরপাড়ার প্লেয়ার লাল চান বেস গুটিটি পকেট করলেন চমৎকার ভাবে। উত্তরপাড়ার প্লেয়ারদের কিন্তু অনেক গুটি রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর একটি লং শটে খেলার চেষ্টা উত্তরপাড়ার প্লেয়ার লাল চান, চমৎকার একটি গুটি পকেট করেছেন। আরো একটি গুটি কিন্তু সীমানায় নিয়ে এসেছেন, সেটি আবার লং শটে দুর্দান্ত। আর তিনটে গুটি আছে কিন্তু উত্তরপাড়ার প্লেয়ারের, দক্ষিণ পাড়ার প্লেয়ারের একটি আছে, দেখা যায় দুটি আছে, কারা উইন করে। আবারও লং শটে নো, পকেট রিং করেছে, আসলে কিছু করার নেই। আবারও কিন্তু দক্ষিণ পাড়ার প্লেয়ার চমৎকার ছিল কিন্তু মিস করলেন, যেহেতু কালোর সাপোর্ট ছিল কারণে মিস হয়েছে। উত্তরপাড়ার প্লেয়ারের হাতে স্ট্রাইক, চমৎকার ভাবে একটি বেস গুটি ক্লিয়ার করলেন। আর মাত্র দুটি গুটি আছে, পারবেন কি তিনি দিতে? অসাধারণ একটি গুটি কিন্তু পকেট করলেন। আর একটি ইজি শটে দিতে পারলেই উইন। What a shot.